এগুলোকে meru ring বলে, অথবা যাদের বাস্তু ডিস্টার্ব আছে তারা এগুলোকে মেরু যন্ত্র হিসাবে ব্যবহার করতে পারেন। হাতের আংটি আকারে meru ring ধারণ করা, যারা বিশেষ করে কৃষ্ণ ভক্ত আছেন, অনেকে আছেন যে আমরা শক্তিমতে কর্মকে বিশ্বাস করি না, আমরা কৃষ্ণমতে বিশ্বাস করি, তাদের জন্য মানে ব্রহ্মাস্ত্রের মতো এই মেরুযন্ত্র meru ring ধারণ করলে তাদের ভাগ্যের উন্নতি হয়। তবে যারা মাছ মাংস আহার করেন তাদের জন্য মেরুযন্ত্রম ব্যবহার করা নিষিদ্ধ। অনেকে আছেন যে মেরুযন্ত্রম বা meru ring ধারণ করে অনেকে মাছ মাংস আহার করেন। যখন যারা মাছ মাংস আহার করবেন, এই meru ringটাকে আঙ্গুল থেকে খুলে নিয়ে তারপরে আপনারা এই meru ring আহার করবেন। তারপরে হাতটাকে ধুয়ে আপনারা meru ringটাকে পরে নেবেন। এটাই হচ্ছে meru ringয়ের সিস্টেম আছে। এবার অনেকে অনেক ধরনের ব্যবহার অনেকভাবে করে থাকেন, যেটা বিধান আছে, যেটা নিয়ম আছে, দেখুন, হ্যাঁ, যেটা বিধান আছে, যেটা নিয়ম আছে, ঠিক সেইভাবেই meru ring ধারণ করতে হয়। আর যারা কিনতে ইচ্ছুক আছেন, এটা বিভিন্ন ধরনের স্বস্তিকা চিহ্ন আছে, শুধু কুর্মদেব মেরুযন্ত্রম আছে, অনেক ধরনের স্টোন সেটিং করা আছে, ভগবান সিদ্ধি বিনায়কের মুখোশ সহ আছে, এবং বিভিন্ন ধরনের এই স্বস্তিকা চিহ্ন দিয়ে দেখুন, এবং বিভিন্ন শ্রী শব্দ দিয়ে লেখা আছে, শ্রী শব্দ যেটা আছে, এখানে সিদ্ধি বিনায়কের মস্তক আছে, দেখুন, সিদ্ধি বিনায়কের মস্তক আছে। এটা স্বস্তিকা আছে, মিনা করা আছে, রত্ন দিয়ে, অল্প দামি হয় এগুলো, ওয়ান টাইম ইউজের জন্য ঠিক আছে। একটা আপনার শেষ হয়ে গেলে আরেকটা ধারণ করে নেবেন, দীর্ঘতম দিন তো এগুলোর চলে না।
এগুলোকে মেরু রিং বলে, অথবা যাদের বাস্তু ডিস্টার্ব আছে তারা এগুলোকে মেরু যন্ত্র হিসাবে ব্যবহার করতে পারেন। হাতের আংটি আকারে মেরু রিং ধারণ করা, যারা বিশেষ করে কৃষ্ণ ভক্ত আছেন, অনেকে আছেন যে আমরা শক্তিমতে কর্মকে বিশ্বাস করি না, আমরা কৃষ্ণমতে বিশ্বাস করি, তাদের জন্য মানে ব্রহ্মাস্ত্রের মতো এই মেরুযন্ত্র মেরুরিং ধারণ করলে তাদের ভাগ্যের উন্নতি হয়। তবে যারা মাছ মাংস আহার করেন তাদের জন্য মেরুযন্ত্রম ব্যবহার করা নিষিদ্ধ। অনেকে আছেন যে মেরুযন্ত্রম বা মেরুরিং ধারণ করে অনেকে মাছ মাংস আহার করেন। যখন যারা মাছ মাংস আহার করবেন, এই মেরুরিংটাকে আঙ্গুল থেকে খুলে নিয়ে তারপরে আপনারা এই মেরুরিং আহার করবেন। তারপরে হাতটাকে ধুয়ে আপনারা মেরুরিংটাকে পরে নেবেন। এটাই হচ্ছে মেরুরিংয়ের সিস্টেম আছে। এবার অনেকে অনেক ধরনের ব্যবহার অনেকভাবে করে থাকেন, যেটা বিধান আছে, যেটা নিয়ম আছে, দেখুন, হ্যাঁ, যেটা বিধান আছে, যেটা নিয়ম আছে, ঠিক সেইভাবেই মেরুরিং ধারণ করতে হয়। আর যারা কিনতে ইচ্ছুক আছেন, এটা বিভিন্ন ধরনের স্বস্তিকা চিহ্ন আছে, শুধু কুর্মদেব মেরুযন্ত্রম আছে, অনেক ধরনের স্টোন সেটিং করা আছে, ভগবান সিদ্ধি বিনায়কের মুখোশ সহ আছেন, এবং বিভিন্ন ধরনের এই স্বস্তিকা চিহ্ন দিয়ে দেখুন, এবং বিভিন্ন শ্রী শব্দ দিয়ে লেখা আছে, শ্রী শব্দ যেটা আছে, এখানে সিদ্ধি বিনায়কের মস্তক আছে, দেখুন, সিদ্ধি বিনায়কের মস্তক আছে। এটা স্বস্তিকা আছে, মিনা করা আছে, রত্ন দিয়ে, অল্প দামি হয় এগুলো, ওয়ান টাইম ইউজের জন্য ঠিক আছে। একটা আপনার শেষ হয়ে গেলে আরেকটা ধারণ করে নেবেন, দীর্ঘতম দিন তো এগুলো চলে না।
এগুলোকে মেরু রিং বলে, অথবা যাদের বাস্তু ডিস্টার্ব আছে তারা এগুলোকে মেরু যন্ত্র হিসাবে ব্যবহার করতে পারেন। হাতের আংটি আকারে মেরু রিং ধারণ করা, যারা বিশেষ করে কৃষ্ণ ভক্ত আছেন, অনেকে আছেন যে আমরা শক্তিমতে কর্মকে বিশ্বাস করি না, আমরা কৃষ্ণমতে বিশ্বাস করি, তাদের জন্য মানে ব্রহ্মাস্ত্রের মতো এই মেরুযন্ত্র মেরুরিং ধারণ করলে তাদের ভাগ্যের উন্নতি হয়। তবে যারা মাছ মাংস আহার করেন তাদের জন্য মেরুযন্ত্রম ব্যবহার করা নিষিদ্ধ। অনেকে আছেন যে মেরুযন্ত্রম বা মেরুরিং ধারণ করে অনেকে মাছ মাংস আহার করেন। যখন যারা মাছ মাংস আহার করবেন এই মেরুরিংটাকে আঙ্গুল থেকে খুলে নিয়ে তারপরে আপনারা এই মেরুরিং আহার করবেন। তারপরে হাতটাকে ধুয়ে আপনারা মেরুরিংটাকে পরে নেবেন। এটাই হচ্ছে মেরুরিংয়ের সিস্টেম আছে। এবার অনেকে অনেক ধরনের ব্যবহার অনেকভাবে করে থাকেন, যেটা বিধান আছে, যেটা নিয়ম আছে, দেখুন, হ্যাঁ, যেটা বিধান আছে, যেটা নিয়ম আছে, ঠিক সেইভাবেই মেরুরিং ধারণ করতে হয়। আর যারা কিনতে ইচ্ছুক আছেন, এটা বিভিন্ন ধরনের স্বস্তিকা চিহ্ন আছে, শুধু কুর্মদেব মেরুযন্ত্রম আছে, অনেক ধরনের স্টোন সেটিং করা আছে, ভগবান সিদ্ধি বিনায়কের মুখোশ সহ আছে, এবং বিভিন্ন ধরনের এই স্বস্তিকা চিহ্ন দিয়ে দেখুন, এবং বিভিন্ন শ্রী শব্দ দিয়ে লেখা আছে, শ্রী শব্দ যেটা আছে, এখানে সিদ্ধিবিনায়কের মস্তক আছে, দেখুন, সিদ্ধিবিনায়কের মস্তক আছে। এটা স্বস্তিকা আছে, মিনা করা আছে, রত্ন দিয়ে, অল্প দামি হয় এগুলো, ওয়ান টাইম ইউজের জন্য ঠিক আছে। একটা আপনার শেষ হয়ে গেলে আরেকটা ধারণ করে নেবেন, দীর্ঘতম দিন তো এগুলো চলে না।